Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। আমরাও ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাতটা মতন। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে না লক্ষ্মীনারায়ণ পুজো। তো এই পুজোটা আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে বাড়িতে একটু পুজো করব, লক্ষ্মীনারায়ণ পুজো করব, বাড়িতে একটু হোম যজ্ঞ হবে। তো সেই ইচ্ছাটাই আমার অনেক দিন ধরে মানে একটা ছিল, সেটা কিছুতেই পসিবল হচ্ছিলো না, কারণ মাম্মা অনেকটাই ছোট, তোমরা জানো, আর প্রচণ্ড দুষ্টু। ওকে নিয়ে আমি একদমই পেরে উঠছিলাম না বলে পুজোটা আমার কিছুতেই হচ্ছিলো না। তো এই বছর আমি ঠিক করেছি পুজোটা আমি করেই ছাড়বো, যতই গরম পড়ুক আর যাই পড়ুক পুজো আমি করবোই। তো সেই জন্য পুজোটা আমি করেই ফেললাম। আর উঠেছি কিন্তু আমি অনেক সকালে, সেই পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে বাসি কাজ বাজ সেরে একদম স্নান করে পুজোর এখানে চলে এসেছি। আর এসে দেখো এখন আমি সবজি কেটে নিচ্ছি। আর সবজির মধ্যে মানে আমি একটু ভোগ করব, ঠাকুরকে একটু ভোগ দেবো, সেই জন্য ভোগের সাথে যে পাঁচ রকম ভাজা যায়, তারপরে একটা তরকারি দেবো, এই সবগুলো মানে কেটে কুটে আর কি গুছিয়ে নিচ্ছি। ঠাকুরমশাই আমাদের আসবে হচ্ছে সাড়ে এগারোটা বারোটা এরকম টাইমটা আসবে। তো এদিকে দেখো আমার পাঁচ রকম ভাজা কাটা হয়ে গেছে। আর এদিকে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবো, সেটাও আমি কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে আম পেড়ে এনেছে গাছ থেকে, তো এই আমের হবে চাটনি আর হবে খিচুড়ি পায়েস। এই হচ্ছে আমাদের ঠাকুরের আজকে ভোগের আয়োজন। তো কেটে কুটে সব গুছিয়ে নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই দেখছো ভাজাভুজিটা আগেই বসিয়ে দিচ্ছি। তো আগে ভাজাগুলো করে নেবো, তারপরে অন্যগুলো করব।
এই যে এখন বসিয়ে দিয়েছি ভাজা, সবার আগে ভাজাটাই বসালাম, এরপরে পায়েস বসাবো, তারপর খিচুড়ি হবে, তারপরে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবো ভাবছি, আর চাটনি হবে, আর পাঁচ রকম ভাজা। এই হচ্ছে আজকের মানে ঠাকুরের আর কি মেনু। আর তার সাথে তো সিন্নি প্রসাদ এইসব তো আছেই। তো এইদিকে দেখো আলু ভাজা বসিয়েছি, এই যে পাঁচ রকম ভাজা আমার হয়ে গেছে ভোগের। আর এদিকে হচ্ছে আমের চাটনি বসিয়েছি, আর এটাতে হচ্ছে পায়েস। তো আপাতত এইগুলো হচ্ছে, এখনো বাকি আছে হচ্ছে খিচুড়ি হবে আর এই কুমড়ো আলুর তরকারিটা হবে। এগুলো করে নিয়ে তারপর পুজোর জোগাড় করবো। ওদিকে মেয়ে ঘুমাচ্ছে, মেয়েকে যে স্কুলে পাঠায়নি, কারণ স্কুলে পাঠালে ওর পিছনে সময় দিলে এদিকে হবে না। তো এদিকে রান্না বান্না করবো, আর ওদিকে সব বসে গল্প হচ্ছে। দেখো চা খাওয়া হচ্ছে, গল্প হচ্ছে, আমার মা এসছে।
বলছি তো মা তো ওখানে শাশুড়ি এখনো
রান্না বান্না সেরে নিই, ভোগটা কমপ্লিট করে নিই।
এদিকে এখন রান্না, আমাদের ভোগের রান্না অনেকটাই এগিয়ে এসছে। পায়েস হয়ে গেছে, এই যে পায়েস, তার তলায় চাটনি, তার তলায় ভাজা। আর এদিকে হচ্ছে কুমড়ো আলুর তরকারি বসানো হয়ে গেছে। আর এদিকে খিচুড়ির জন্য ডাল ভাজা হচ্ছে। খিচুড়িটা আমার মা করছে, এই যে। আর আমার শাশুড়ি মা ওপরে গেছে ঠাকুর পাততে, তোমাদের দেখাচ্ছি চলো। এই আপাতত এই খিচুড়িটা করলেই হয়ে যাবে, ভোগের আমাদের পুরোপুরি কমপ্লিট। এই যে এখন এদিকে ঠাকুর পাতা হবে এইখানে। এই যে আমাদের লক্ষ্মী নারায়ণ। এখনো এদিকে কোনো কাজ হয়নি, শুধু ভোগের দিকে হয়েছে। এদিকে এখনো ফল কাটা, নৈবেদ্য করা, সিন্নি মাখা সব পড়ে আছে, এগুলো এখন করতে হবে। সব হয়ে যাবে টাইমের মধ্যে, এগারোটা সাড়ে এগারোটা আসবে বলেছে তো। আর এদিকে মাম্মার এখনো ঘুম ভাঙে না। স্কুল যাবে তো? সাড়ে দশটা বাজে, স্কুল যাবে না? Good morning. ওর পাপাকে দায়িত্ব দিয়েছে আমি যে খাবারটা তুমি রেডি করো, ওই জন্য পাপা এদিকে খাবারটা রেডি করছে, আমি টাইম পাচ্ছি না, ওকে খাওয়াতে হবে, খাইয়ে আবার ওদিকে পুজোর জোগাড় করতে যাব। কিন্তু ঘুম ভাঙছে না, রাত্রির একটা দেড়টায় শুলে কারোর ঘুম ভাঙে? তাই তো। ডাকো বুড়িকে, ডাকো। কই কই বুড়ি কই? আমার মাকে তো দিদুন বলে না, বুড়ি। কই বুড়ি কই? ডাকো বুড়িকে, ডাকো। এই যে কই বুড়ি কই?
পাখি পাখি,
কে এসছে? কে এসছে?
ওলে বাবা।
সেদিন আমাকে বলছে কি দরজা খোলো, দরজা দিয়ে ওকে বন্ধ করে রাখি ঘরের মধ্যে, বাইরে চলে আসে বলে দরজা খোলো, বুড়ি এসছে, বুড়ি এসছে, দরজা খোলো।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
অ্যাস পায়ে পড়বে।
হাত দেন, হাত দেন, চলো চলো।
চলে আসো, চলো এবার খাবে, চলো খাইয়ে
আজ জামার কাছে প্রচুর সময়।
খাইয়ে চান করিয়ে দেবো। চলো, বুড়ি রান্না করছে, বুড়ি খিচুড়ি করছে। এদিকে আমাদের পুজোর জোগাড় অনেকটাই এগিয়ে এসছে। এদিকে নৈবেদ্য হয়ে গেছে, দেখো এই যে নৈবেদ্য সব হয়ে গেছে, ফল কাটা হয়ে গেছে, ঠাকুরটা ঠাকুর মশাই এসে কাটবে, আর ভোগ সব হয়ে গেছে।
আবার নিচে যায় না।
আর এদিকে টুকিটাকি যে জোগাড়গুলো আছে সেইগুলো সেইগুলো সারছি, টুকিটাকি জোগাড়গুলো।
ফোন করেছিস ঘোড়াকে?
আর এত গরম যে পড়েছে যে কি বলবো, গরম মানে মাথা খারাপ হয়ে যাবে।
এই যে আমাদের পুজো করতে চলে এসেছে আমাদের মানে ঠাকুর মশাই আর কি, মানে আমার খোকা কাকা, আর যে আমাদের বাড়ি পুজো করে, তোমরা আগের ব্লগে দেখেছো অনেকবার। তো পুজো করতে এসে গেছে, এসে দেখো ঠাকুরও পাতা হয়ে গেছে, মানে চৌকির ওপর যেসব পান সুপুরি কলা টলা দিয়ে যেমন আর কি নারায়ণ পুজোতে পাতে আর কি, সেরকম করে পাতাও হয়ে গেছে। আর এদিকে দেখো মাম্মার আমি স্নানও করিয়ে দিয়েছি, মাম্মাকে স্নান করিয়ে ফ্রেশ করিয়ে দিয়ে এখন এই যে বসে আছে মাম্মা। আর পাপার সঙ্গে এখন কাঁসর বাজাবে, পাপা বাজাচ্ছে হবে না, ওকে দিতে হবে। তো এই আর কি। তো ফাইনালি পুজোটা আমার হচ্ছে, এটাই একটা আমার মনের বিরাট শান্তি। আর এদিকে আমার মা মাখছে হচ্ছে সিন্নি, সিন্নি মাখার সময় কথা বলতে নেই, ওই জন্য মা চুপচাপ সিন্নি মেখে যাচ্ছে। তো চলো,
ওম
পায়েস।
ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। সচন্দন পূজ্যপত্রম ওম নমো পরমত্তায় নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম
পুজো আমাদের অনেকটাই অনেকটাই এগিয়ে এসেছে। তো এখন হবে হোম, হোমের জন্য যে মানে বেল কাঠ দিয়ে সাজাতে হয় সেগুলোই আর কি সাজিয়ে গুছিয়ে নিচ্ছে, এবার হোম শুরু হবে।
ওম মহাভাবে
অনেক দিনের একটা আমার ইচ্ছা বলো, স্বপ্ন বলো, যাই বলো, সেটা আমার ফাইনালি পূরণ হলো। মানে এই যে বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো আর তার সাথে হোম যজ্ঞ হওয়া, মানে এটা আমার অনেক দিনের মনের ভেতর ইচ্ছা ছিল, সেটা তো আগে পসিবল হয়নি, তো আজকে সেটা হলো। আর এই দিন যে কি ভীষণ গরম পড়েছিল যে তোমাদের আমি কি বলবো। এই পুজোটা হয়েছে বৈশাখ মাসে যে পূর্ণিমাটা ছিল সেইটা, আমার মুখ চোখ দেখে তোমরা বুঝতেই পারছো পুরো আমি ঘেমে নিয়ে একসার, আমার মাথার সিঁদুর পুরো গলে গলে পড়ছে, এরকম একটা ছিল, প্রচণ্ড গরম পড়েছিল।
ওম নমঃ নারায়ণ নমঃ। হ্যাঁ সেটা
পুজো আমাদের প্রায় শেষের পথে, আর এখন চলছে আরতি। আরতি হওয়ার পরে পাঁচালি পড়া হবে, হলেই পুজো আমাদের প্রায় শেষ হয়ে যাবে। আর এই লক্ষ্মীনারায়ণ পুজোটা না এমনিতেই অনেকটা সময় লাগে, যেহেতু পুজো, হোম, যজ্ঞ, আরতি অনেকটাই সময় লেগে যায়।
তো আমাদের নারায়ণ পুজো কমপ্লিট, এই যে হোম হয়ে গেল, পুজো হয়ে গেল, এখন পাঁচালি পড়া হবে, এখনো কমপ্লিট হয়নি, পাঁচালি পড়া হবে তারপরে।
এখন পাঁচালি হবে।
আর এদিকে মাম্মা বদমাইশি করছে, কারণ মাম্মার খিদে পেয়ে গেছে, কারণ দুটো বাজে বলো, দুটো পনেরো কুড়ি হয়ে গেছে, খাওয়াবো।
কেউ খাইনি গেছে,
তো চলো এখন পাঁচালি পড়া হবে। পুজো খুব ভালোভাবেই আমাদের কেটে গেল, তাই তো?
হ্যাঁ
পুজো খুব ভালোভাবেই হলো।
ব্লক করছে।
হইয়া চিত্ত সত্য নারায়ণ ফকিরের রূপ ধরে দিলা দর্শন। বিপ্ররে বলে শুধু শুনো দ্বিজ মহাশয়, কি হেতু রোদন করো বসিয়া ধারায়? বিপ্র কহে কি হইবে বলিলে তোমায়।
পুজো কিন্তু আমার প্রায় কমপ্লিট, এখন শুধু পাঁচালি পড়া হচ্ছে। পাঁচালি পড়া হলেই পুজো আমাদের কমপ্লিট। এরপরে আবার নিচে গিয়ে রান্নাবান্না আছে, মাম্মাকে খাওয়াতে হবে। তো আমাকে আমার অবস্থাটা দেখে বুঝতেই পারছো আমি কতটা পরিমাণে ক্লান্ত হয়ে গেছিলাম, মানে এতটা গরম পড়েছে তো ঘেমে পুরো একদম একাকার অবস্থা। তো চলো ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। আর ব্লগটা আমার কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো ব্লগটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা।